কথা, চোর আর ধোঁকাবাজ, সে যে থাম্বেলেরই হোক, সে যে স্টিকারের হোক, সে ঘাসফুল হোক, পদ্মফুল হোক, জোড়া ফুল হোক, হাত হোক, কাষ্ঠ হোক, আর খাম হোক, আর যেই হোক। ঠিক বলছি না ভুল? নেতার নেতার নেতা হওয়ার স্বপ্ন কিয়ামতের দিন আল্লাহ বুঝিয়ে দেবে। নেতা যদি ভালো হয়, আল্লাহর নবী বলেছেন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া, যে ছায়া ছাড়া কিয়ামতের দিন আর কোনো ছায়া থাকবে না, ওই ছায়ার তলায় কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ জায়গা পাবে। এক নম্বরে নবী বলেছেন আল ইমামুল আদিল, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠাকারী নেতারা আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। জোরে বলবেন না? নেতা হওয়া খারাপ নাই, আদর্শ খারাপ হলে নেতার অবস্থান জাহান্নাম। আর আদর্শ যদি ভালো হয়, গরিবের মাল যদি বুঝে দেয়, শাসনের নামে যদি শোষণ না করে, তোষণ না করে, তাহলে নিশ্চিত সেই নেতা, যে নেতার উপরে জনগণ সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট, সেই লোকটি কিয়ামতের দিনে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, নবী বলেছেন সেই ছায়ার প্রথম সিটটা দখল করবেন ন্যায় ইনসাফ প্রতিষ্ঠাকারী নেতার দল। জোরে বলুন। আর নেতার চরিত্র যদি ইনসাফ না থাকে, ন্যায় পরায়ণতা না থাকে, নেতার ঠিকানা জাহান্নাম। আমানতের খেয়ানতকারী হিসাবে জাহান্নামে যাবে। বর্তমান যুগে শুধু চলছে নেতা হওয়ার কম্পিটিশন, তার মানে ও তো মধু আছে, তো ওর ভিতর কি আছে? মধু। আল্লাহ হেফাজত। আর ভেড়ি এলাকার লোক তো ভালোই বোঝে নাকি? তোমরা বুঝতে, আমরা হুজুররা বুঝি না, সব বুঝি ভাই। বক্তব্যর আমি রুট চেঞ্জ করব না। নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম যখন আসমানে সূর্যকে দেখলেন দিনের বেলা জল জল করে জ্বলছে, উনি বললেন এটি শুধু আমার রব নয়, এটি আমার বড় রব প্রভু। জোরে বলুন নাউজুবিল্লাহ। ফালাম্মা ফালাত, আল্লাহর বান্দা মনে রাখো, যখন আবার সূর্যটা অস্তমিত হয়ে গেল, নির্ধারিত সময়ে সূর্য যখন পশ্চিম দিকে ডুবে গেল, সূর্যের আলো যখন গোপন হয়ে গেল, লুকিয়ে গেল, সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম বললেন, ইয়া কওমি ইন্নী বারিউম, ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। হে আমার দল, হে আমার গোষ্ঠী, হে আমার সম্প্রদায়ের মানুষেরা, মনে রাখো, তোমরা যেগুলোকে নিয়ে আল্লাহর সমতুল্য সমকক্ষ করো, না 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 না, ওই বিষয় থেকে, ওই শিরিক থেকে আমি ইব্রাহিম পরিপূর্ণ মুক্ত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় তো ছিল মূর্তি পূজার বিরাট প্রবণতা। ওনার আব্বাও ছিলেন একজন বড় মূর্তি পূজারী এবং মূর্তি মাথায় করে ঝুড়িতে নিয়ে বিক্রি করতেন। অন্য রেওয়ায়েতে এসেছে, তাফসিরে এসেছে যে মূর্তি সবসময় কাছে রাখতেন নবী ইব্রাহিমের আব্বা, নাম তার আজর।